শব্দের গর্জন ছাড়াই আকাশ ফুঁড়ে এগিয়ে আসছিল এক ঝাঁক অদৃশ্য বিমান। আকাশের বুক চিরে নির্ভুল নিশানায় ছুটে চলা এই যুদ্ধযানগুলো ছিল যুক্তরাষ্ট্রের অত্যাধুনিক B-2 stealth বোমারু বিমান। অপারেশন মিডনাইট হ্যামার নামে পরিচিত এই ভয়াবহ এবং নিখুঁত সামরিক অভিযানে মার্কিন যুক্তরাষ্ট্র এক রক্তহীন নিধনযজ্ঞ চালালো ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর উপর। সময় ছিল রাতের গভীরতম প্রহর। যখন ইরানের অধিকাংশ নাগরিক ঘুমিয়ে, তখন আকাশের উপর দিয়ে ঝড়ের মতো ছুটে এসেছিল আমেরিকার উড়ন্ত দানব। মাত্র 25 মিনিটের তাণ্ডবে কাঁপিয়ে দিল পুরো পারস্যের মরুভূমি। জেনারেল ড্যান কেইন, যিনি বর্তমানে যুক্তরাষ্ট্রের জয়েন্ট চিফস অফ স্টাফের চেয়ারম্যান, এই অভিযানের বিস্তারিত তথ্য প্রকাশ করেছেন। তিনি বলেন, এটি ছিল যুক্তরাষ্ট্রের সামরিক ইতিহাসের এক অনন্য অভিযানের উদাহরণ, যেখানে কৌশল, গোপনীয়তা এবং নির্ভুলতা মিলিয়ে এক ভয়ানক অস্ত্র ব্যবহৃত হয়েছে। শুক্রবার রাত থেকে শনিবার সকাল পর্যন্ত চালানো এই অভিযানে অংশ নিয়েছিল 125টিরও বেশি যুদ্ধবিমান। তবে সবচেয়ে উল্লেখযোগ্য ছিল 7টি B-2 বোমারু বিমানের অভিযান, যারা আমেরিকার মিসৌরি থেকে উড্ডয়ন করে প্রায় 11,000 কিলোমিটার পাড়ি দিয়ে ইরানের ফর্দো, নাতানজ এবং ইসফাহানের পারমাণবিক স্থাপনাগুলোতে আঘাত হানে। এই অভিযানে ব্যবহৃত হয় বিশ্বের সবচেয়ে ধ্বংসাত্মক কনভেনশনাল বোমা GBU-57 massive ordnance penetrator. প্রতিটি বোমার ওজন ছিল প্রায় 30,000 পাউন্ড, যেগুলো এক একটি বাংকার চুরমার করে দিতে সক্ষম। এসব বোমা ফেলেছিল B-2 বিমানগুলো, যাদের অস্তিত্ব রাডারেও ধরা পড়ে না। মাত্র 25 মিনিটের সময়ের মধ্যে ইরানের তিনটি গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনায় মোট 16টি এমন বাংকার বাস্টার বোমা ফেলা হয়। তবে কেবল আকাশপথ নয়, ভূগর্ভ থেকেও আঘাত হানে যুক্তরাষ্ট্র। অভিযানের শুরুতে ইরানের ইসফাহান পারমাণবিক স্থাপনাকে লক্ষ্য করে ছোড়া হয় 24টিরও বেশি টমাহক ক্রুজ মিসাইল। এগুলো ছোড়া হয় একটি মার্কিন সাবমেরিন থেকে, যা সম্ভবত ওমান উপসাগরে গোপনে অবস্থান করছিল। এই ক্ষেপণাস্ত্র হামলার মূল লক্ষ্য ছিল ভূ উপরিস্থ অবকাঠামোগুলো ধ্বংস করে স্থাপনাগুলোর প্রতিরক্ষা ব্যবস্থাকে দুর্বল করে দেওয়া। এই অভিযানটি ছিল তিন ধাপে। প্রথমে সাবমেরিন থেকে ক্ষেপণাস্ত্র হামলা, তারপর ফাইটার জেট দিয়ে আকাশ প্রতিরক্ষা সিস্টেম অকার্যকর করা এবং শেষে স্টিলথ বোমারুদের চূড়ান্ত আঘাত। যুক্তরাষ্ট্রের চতুর্থ ও পঞ্চম প্রজন্মের ফাইটার বিমানগুলো আগে এগিয়ে গিয়ে ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা নিস্তেজ করে দেয়। তারপরে আকাশপথে আসে B-2 spirit বোমারু বিমান। এগুলো পূর্ব দিক দিয়ে প্রবেশ করে ইরানের আকাশ সীমায়। শত্রুপক্ষকে বিভ্রান্ত করার জন্য কিছু বিমান প্রথমে পশ্চিম দিকে চলে যায়, প্রশান্ত মহাসাগরের দিকে। এই বিভ্রান্তিমূলক কৌশল ইরানের রাডার এবং গোয়েন্দা বাহিনীর মনোযোগ অন্যদিকে সরিয়ে দেয়। ইরানের স্থানীয় সময় অনুযায়ী ভোর রাত 2টা 10 মিনিটে প্রথম বোমা ফেলা হয় ফরদোতে। এর পরের 25 মিনিটের মধ্যে বিস্ফোরণে কেঁপে ওঠে নাতানজ এবং ইসফাহান। এই তিনটি স্থাপনাই ছিল ইরানের সবচেয়ে গুরুত্বপূর্ণ পারমাণবিক স্থাপনা, যার প্রতিটি ছিল গোপনে বাংকারের নিচে এবং শক্তিশালী প্রতিরক্ষা আবরণে ঢাকা। কিন্তু যুক্তরাষ্ট্রের প্রযুক্তি এবং পরিকল্পনার নিখুঁততা এতটাই নিখুঁত ছিল যে ইরান কিছু বুঝে ওঠার আগেই আঘাত সম্পন্ন হয়।
এক একটি B-2 বিমানে ছিল মাত্র দুজন পাইলট। তারা দীর্ঘ 18 ঘন্টার যাত্রা পাড়ি দিয়ে কোনো বড় ধরনের যোগাযোগ না রেখেই গোপনে ইরানে প্রবেশ করেন। অভিযানের পরপরই বিমানগুলো ইরানের আকাশসীমা ত্যাগ করে। জেনারেল কেইনের ভাষ্য অনুযায়ী এই পুরো অভিযানে ইরানের পক্ষ থেকে আমাদের কোনো বিমান লক্ষ্য করে কোনো আঘাত হানেনি। এমনকি মিশন শেষে বিমানগুলো নিরাপদে ফিরে আসে তাদের ঘাঁটিতে। এও বলা হয়েছে, পুরো হামলার পরিকল্পনা ছিল সীমিত সংখ্যক মার্কিন কর্মকর্তার মধ্যে গোপন রাখা। ওয়াশিংটন এবং ট্যাম্পা সদর দপ্তরের অল্প কয়েকজন জানতেন এই মিডনাইট হ্যামার আসলে কি ভয়ানক কিছু ঘটাতে যাচ্ছে। এদিকে দ্য টাইমসের প্রতিবেদনে বিশেষজ্ঞরা বলছেন, যদিও ইরানের পারমাণবিক স্থাপনাগুলোর ক্ষতি হয়েছে, কিন্তু তাদের কাছে এখনও সুরক্ষিত গুদামে 60% সমৃদ্ধ ইউরেনিয়ামের 400 কেজির বেশি মজুত রয়েছে, যা পরবর্তী সময় 90% পর্যন্ত সমৃদ্ধ করলে প্রায় 9টি পারমাণবিক বোমা তৈরি করা যাবে। অর্থাৎ যুক্তরাষ্ট্রের দাবি অনুযায়ী ইরানের পারমাণবিক অস্ত্র তৈরির সক্ষমতা ধ্বংস করে দেওয়া হয়েছে, কিন্তু সংশ্লিষ্ট খাতের বিশেষজ্ঞরা বলছেন ইরানের কাছে যে পরিমাণ ইউরেনিয়াম মজুদ আছে তা দিয়েও তারা পারমাণবিক অস্ত্র তৈরি করতে সক্ষম। ইস্পাহানে ইউরেনিয়াম গ্যাসে রূপান্তরের জন্য থাকা ইউনিট এবং সেটিকে আবার ধাতুতে রূপান্তর করে বোমার উপযোগী করার প্ল্যান্টও আক্রমণের লক্ষ্যবস্তু ছিল। এগুলো তুলনামূলকভাবে সহজ লক্ষ্য হওয়ায় ধ্বংস হয়েছে বলে ধারণা করা হচ্ছে। অন্যদিকে ফর্দো পারমাণবিক কেন্দ্রে মাটির 90 মিটার গভীরে থাকা সেন্ট্রিফিউজ চেম্বারে 12টি বাংকার ব্লাস্টার নিক্ষেপ করা হয়। স্যাটেলাইট চিত্রে পাহাড়ের গায়ে গর্ত দেখা গেছে। এর থেকে ধারণা করা হয় এসব হামলায় চেম্বার ধ্বংস না হলেও তা ভেঙে ফেলতে পারে। আর নাতানজ পারমাণবিক স্থাপনায় তুলনামূলক কম ক্ষেপণাস্ত্র ব্যবহার করা হয়েছে বলে জানা গেছে। ব্রিটেনের প্রতিরক্ষা মন্ত্রণালয়ের সাবেক পরমাণু বিশ্লেষক ও বর্তমানে মার্কিন গবেষণা সংস্থা মিডলবুরি ইনস্টিটিউটের পারমাণবিক নিষ্ক্রিয়করণ বিষয়ক পরিচালক ইয়ান স্টুয়ার্ট বলেন, ইরানের গুরুত্বপূর্ণ পারমাণবিক অবকাঠামো ধ্বংস হতে পারে, কিন্তু ইরান চাইলে কয়েক সপ্তাহ বা মাসের মধ্যে তা আবার গড়ে তুলতে পারবে। বিশেষজ্ঞরা বলছেন, ইরান সম্ভবত বিকল্প সাইটে গোপনে কিছু সেন্ট্রিফিউজ সংরক্ষণ করে রেখেছে, ফলে দেশটি চাইলে দ্রুত আবারও ইউরেনিয়াম সমৃদ্ধকরণ শুরু করতে পারে। তবে আমেরিকার এই মিশন ছিল শুধু সামরিক দক্ষতা নয়, বরং মনস্তাত্ত্বিক ধ্বংসযজ্ঞেরও একটি নিখুঁত উদাহরণ। ইরানকে বুঝিয়ে দেওয়া হলো, বিশ্বের যে কোনো প্রান্তে যে কোনো সময় তারা চাইলে নীরব, নিখুঁত ও দ্রুত গতিতে এমন হামলা চালাতে পারে যুক্তরাষ্ট্র। অপারেশন মিডনাইট হ্যামার যেন হয়ে রইল আধুনিক যুগের এক স্যাটেলাইট স্টর্ম, যেখানে শব্দ হয়নি, আলো জ্বলেনি, কিন্তু মাটির নিচে লুকিয়ে থাকা ভবিষ্যতের ভয়াবহতা চুরমার করে দেওয়া হয়েছে এক রাতেই। ইতিহাসে এমন অভিযান বিরল, হয়তো এর প্রতিক্রিয়া দীর্ঘস্থায়ী হবে, কিন্তু নিঃসন্দেহে বলা যায় যুদ্ধের কৌশল ও প্রযুক্তিতে এটি ছিল যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এক রূপকথার মতো অদৃশ্য মারণ নাট্য।